সুপ্রিম কোর্টের ওপর নির্ভর করছে SIR এর ভাগ্য। মূলত গত মঙ্গলবার দিন সুপ্রিম কোর্টে, অর্থাৎ এগারোই নভেম্বর সুপ্রিম কোর্টের এই SIR মামলার শুনানির শেষ পর্বে এসে আইনজীবী মহলের মধ্যে থেকে একটি প্রস্তাব দেন বিচারপতি সূর্যকান্তের বেঞ্চ এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চের কাছে, যে SIR এর মূল মামলা যেটি হয়েছিল সেটি হচ্ছে এসআইআরকে চ্যালেঞ্জ জানিয়ে মামলা দায়ের হয়েছিল। অর্থাৎ এসআইআরকে আইনতভাবে চ্যালেঞ্জ হওয়া মামলাটির শুনানি কিন্তু বিচারাধীন রয়েছে। সেই মামলাটি বিচারাধীন থাকা অবস্থায় সারা দেশে যখন SIR প্রক্রিয়া শুরু হচ্ছে, সেই প্রক্রিয়ার মধ্যে বিভিন্ন সমস্যা যখন তৈরি হচ্ছে, সেই সমস্যাগুলিকে আলাদা আলাদা করে তুলে ধরে আলাদা আলাদা আবেদন জমা পড়ছে বিভিন্ন রাজ্য এবং বিভিন্ন আবেদনকারীর পক্ষ থেকে সুপ্রিম কোর্টে। সাময়িকভাবে সেই সমস্যার সমাধান বা সেই সমস্যা নিরসনের জন্য কেন্দ্রীয় সরকার এদের জাতীয় নির্বাচন কমিশনকে কি পদক্ষেপ গ্রহণ করতে হবে তা নিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ কিছু কিছু অন্তর্বর্তীকালীন নির্দেশিকা জারি করেছেন। বর্তমানে যে মা ছটি মামলা দায়ের হয়েছে তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, পদুচেরি সহ অন্যান্য রাজ্য থেকে যে মামলা দায়ের হয়েছে, সেই মামলার ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। এক একটা রাজ্যের এই এসআইআরকে বাস্তবায়িত করতে গেলে সেই প্রক্রিয়ার মধ্যে যে সমস্যা তৈরি হচ্ছে সেই সমস্যাগুলিকে নিয়ে এখানেই প্রধান বিচার এই বিচারপতি সূর্যকান্তের কাছে আইনজীবীরা প্রস্তাব করেন যে এই ধরনের আবেদনগুলির শুনানি হচ্ছে এবং আদালত অন্তর্বর্তীকালীন নির্দেশিকা জারি করছেন, কিন্তু মূল যে SIR মামলা, অর্থাৎ SIR কে আইনগতভাবে চ্যালেঞ্জ জানিয়ে যে মামলা, সেই মামলার যদি নিষ্পত্তি করা না হয় তাহলে কিন্তু সামগ্রিক SIR এর বৈধতা কতটা আছে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। উদাহরণস্বরূপ এক আইনজীবী বলছেন যে ধরা যাক যে SIR এর মূল মামলাটি শুনানি চলছে, বিহারের নির্বাচন হয়ে গেছে, অন্যান্য রাজ্যের নির্বাচনও আসন্ন, কিন্তু দেখা গেল একটা সময়ের পর আইনগতভাবে সুপ্রিম কোর্ট নির্দেশ দিল যে আবেদনকারী SIR এর আইনগতভাবে চ্যালেঞ্জ জানিয়ে যে মামলাটি করেছে সেই মামলাটিকে গ্রহণযোগ্যতা পেল এবং এসআইআরকে আইনগতভাবে বাতিল করলো, তাহলে বর্তমানে যে মামলা, যে রাজ্যে নির্বাচনগুলো হলো এসআইআরের মাধ্যমে, তার ভবিষ্যৎ কি হবে? সেক্ষেত্রে তাই আইনজীবীদের প্রস্তাব ছিল সুপ্রিম কোর্টের কাছে যে মূল মামলাটির আইনগত দিককে সামনে রেখেই শুনানি গ্রহণ করুক সুপ্রিম কোর্ট। তাদের এই প্রস্তাবে সায় দিয়েছেন বিচারপতি সূর্যকান্তের বেঞ্চ। তিনি জানিয়েছেন যে ছাব্বিশ তারিখ অন্যান্য মামলাগুলি যে রয়েছে সেই মামলাগুলি শুনানি শেষে সেই প্রক্রিয়াকরণের বিষয়গুলি নিয়ে আদালত অবশ্যই অন্তর্বর্তীকালীন কিছু নির্দেশিকা জারি করবেন, তা পক্ষে বিপক্ষে হতে পারে, কিন্তু সেই নির্দেশিকা জারির পর আদালত সেরকম হলে ছাব্বিশ অথবা সাতাশে নভেম্বর মূল মামলার শুনানি গ্রহণ করতে শুরু করবেন এবং সেক্ষেত্রে শুধুমাত্র জাতীয় নির্বাচন কমিশনের বক্তব্য শোনার পরই অন্যান্যদের বক্তব্য শুনে আদালত এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন। অর্থাৎ এসআইআরকে আইনগতভাবে চ্যালেঞ্জ জানিয়ে যে মূল মামলা, সেই মামলার শুনানি কিন্তু আগামী ছাব্বিশ এবং সাতাশে নভেম্বর, অর্থাৎ ওই অন্যান্য যে আবেদন সেই আবেদনের শেষেই কিন্তু শুরু হতে চলেছে। অর্থাৎ সেই শুনানির পর, অর্থাৎ এসআইআর এর আইনগত দিক থেকে মূল মামলার শুনানি পরই কিন্তু নির্ধারিত হবে এসআইআর এর ভাগ্য।